আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মিশো আরে আড্যানাথের নাম শোনি খগেন কেতু চেনো শ্যাম বাচ্চি খগেনেরই মামা শ্বশুর যেন শ্যামের জামাই কেষ্টমোহন তার বাড়ি বাড়িওয়ালা গেছি তারি মামার শালা তারি পিসে খুঁড়ত তো ভাই আর দানাতের মেশ লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বায়ে পথ গিয়েছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচন মেরে ফিরবে আবার বায়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরা তলার মরে তারপরে যাও যেথায় খুশি যা না মরে